আসসালামু আলাইকুম। আজকে রোজ শুক্রবার, সকলকে জুম্মা মুবারক। তো গতকালকে চারটি লঞ্চ ছিল বরিশাল ঘাটে, আর আজকে আছে তিনটি লঞ্চ। তো আজকে প্রথমে যাবে, ফার্স্ট ট্রিপে যাচ্ছে আর কি প্রিন্স আওলাদ দশ। আজকে ফার্স্ট ট্রিপে যাবে প্রিন্স আওলাদ দশ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যদি বলি এই লঞ্চের ডেকে ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। যদি বলেন কেবিন বুকিং নাম্বারের কথা, তাহলে চলেন লঞ্চের কেবিন বুকিং নাম্বারটি একটু দেখিয়ে আনি। তো এই নাম্বার দুটি হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন লঞ্চের কেবিন নাম্বার থেকে লঞ্চের কেবিনগুলো করার, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবার একটা সুযোগ থাকে না। আর অনেকে যারা বলেন যে ভাই ভাড়া এত কেন, হ্যান ত্যান ত্যান কেন, এই যে সরকার নির্ধারিত ভাড়া চার্টটি দেখেন, এটি ঈদে আর কুরবানিতে এই ভাড়াটা প্রযোজ্য হয়। তো প্রতিদিন বাই কেবিনের নাম্বার এগুলা দেওয়া সম্ভব হয় না, সেটা আপনারাও বোঝেন আমিও বুঝি, তারপরও কমেন্ট করেন প্রতিদিন নাম্বার চান। এরপরে দ্বিতীয় ট্রিপে যাচ্ছে আজকে পারাবত বারো, অপটিমাস প্রাইম পারাবত বারো যাচ্ছে আজকে বরিশাল থেকে দ্বিতীয় ট্রিপে ঢাকার উদ্দেশ্যে। তো চলেন দেখে আসি পারাবত বারোর কেবিন বুকিং নাম্বার। এই লঞ্চও একই ভাড়া প্রযোজ্য, ডেকে তিনশো, সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল দুই হাজার। আর যদি বলেন এটির মোবাইল নাম্বার হলো, এই নাম্বার থেকে কেবিন বুকিং করতে পারবেন। আর তাছাড়া ঘাটে আসলে ভাইদেরকেও পাবেন এখানে। আর যদি বলি লঞ্চ কিন্তু রাত নয়টায় ছাড়বে, তো চেষ্টা করবেন রাত নয়টার ভিতরে বরিশাল সদরঘাট টার্মিনালে উপস্থিত হবার। আর এরপরে যদি বলি আজকে শেষ ট্রিপে যাচ্ছে এম খান সাত, রাত নয়টা বিশ মিনিটে যাবে এম খান সাত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। যেহেতু এম খান সাত লঞ্চে সোফা রয়েছে, সোফা ভাড়া কিন্তু ছয়শো টাকা করে, আর সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল দুই হাজার। ফ্যামিলি আর ভিআইপির জন্য তাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো চলেন এম খান সাত লঞ্চের কেবিন বুকিং নাম্বারটি দেখে আসি। আর কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রতিদিন তো আর দিতে পারি না। তো এই নাম্বার দুটি হলো এম খান সাত লঞ্চের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে লঞ্চের কেবিনগুলো করার। তো এই তো আজকে মোটামুটি তিনটি লঞ্চ যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যদি বলি আজকে ভায়া লঞ্চ হিসেবে যাচ্ছে কিন্তু সুন্দরবন বারো। যাদের সুন্দরবন বারোর কেবিন বুকিং নাম্বার প্রয়োজন হবে তারা কিন্তু সুন্দরবন বারোর এই যে কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করতে পারবেন। এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখেন যারা চাঁদপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ যাবেন।
তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। যদি বলি, ফার্স্ট ট্রিপে যাচ্ছে আওলাদ দশ রাত নয়টায়, আর দ্বিতীয় ট্রিপে যাচ্ছে অপটিমাস প্রাইম পারাবত বারো রাত নয়টা পনেরোতে, আর সর্বশেষ ট্রিপে এম খান সাত যাচ্ছে রাত নয়টা বিশ মিনিটে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি কথা বলে রাখি, অপরিচিত কারোর দেওয়া কোনো কিছু খাবেন না, এই জিনিসটি সবসময় মনে রাখবেন। অপরিচিত লোকের, আর বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করেন, এই যে ডেকে চুরিগুলো হয় ভাই, আপনি যদি একজনের সাথে না মিশেন, না কথা বলেন, অ্যাভয়েড করে চলেন, তাইলেই কিন্তু হয়। সম্পর্ক করতে হবে এমন কোনো কথা নাই, কারণ আপনি নৌ ভ্রমণ করতেছেন। আর যারা কেবিনে ভ্রমণ করেন অবশ্যই কেবিনে সতর্ক থাকবেন, দেখবেন আপনার কেবিনের দরজা সঠিকভাবে লক হয় কি না। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের যাত্রা শুভ হোক আজকে যারা যাচ্ছেন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।